শিমুলতলীতে মিলাদুন্নবী ঘিরে মিলাদ মাহফিল। রাঙামাটি শহরের শিমুলতলী এলাকাবাসী মসজিদ পরিচালনা কমিটি ও যুব কমিটির উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী ঘিরে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার রাতে শিমুলতলী বায়তুর রহমত জামে মসজিদে আয়োজিত মাহফিলে প্রধান বক্তা ছিলেন আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মইনুল ইসলাম হাটহাজারীর মুহাদ্দিস হজরতুল আল্লামা মোহাম্মদ শুয়াইব। শিমুলতলী বায়তুল রহমত জামে মসজিদের ইমাম ও খতিব মোহাম্মদ ইয়াসিন আহমেদের সভাপতিত্ব ও মসজিদ পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক কাজী নুরুল আমিনের সঞ্চালনায় বিশেষ বক্তা ছিলেন হাসপাতাল জামে মসজিদের ইমাম ও খতিব মুফতি শিহাবুদ্দিন, পাবলিক হেলথ জামে মসজিদের ইমাম ও খতিব মুফতি মামুনুর রশিদ, টেনিস কোর্ট জামে মসজিদের ইমাম ও খতিব মোহাম্মদ সোলাইমান, ইউসুফ আলী জামে মসজিদের পেশ ইমাম মোহাম্মদ হারেস, রূপনগর জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা মোহাম্মদ মিরাজ উদ্দিন, নতুনপাড়া জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা মাজহারুল ইসলাম, হাজীপাড়া মসজিদের ইমাম মুফতি ইকরামুল হাসান, পিডিবি জামে মসজিদের ইমাম ও খতিব কারি নাসির খন্দকার। এ সময় শিমুলতলী সমাজ উন্নয়ন কমিটির সাবেক সভাপতি আবু বক্কর লিটন মিঠু, শিমুলতলী সমাজ উন্নয়ন যুব কমিটির সভাপতি মোহাম্মদ রিদওয়ান, সাধারণ সম্পাদক মোহাম্মদ পারভেজ, মিলাদুন্নবী আয়োজক কমিটির আহ্বায়ক আব্দুল মজিদ সহ স্থানীয়রা উপস্থিত ছিলেন। ধর্মীয় আলোচনা শেষে দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া মোনাজাত করা হয়। Desk report, C H T T V.